নমস্কার, এমইউ কিচেনে সবাইকে স্বাগতম। আজ আপনাদের সব কিছু দিয়ে চচ্চড়ি বানিয়ে দেখাবো। আমি লাইভ করেছিলাম, সেখানে বলেছিলাম আলু, পটল, বেগুন, টমেটো, ঠিক আছে। তারপর এখানে দেখুন মাছের মাথা ভেজে রেখে দিয়েছি, দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি ভালো করে। এবারে ফোড়নে কালো জিরো দিব, সেটাও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখাচ্ছি, এই দেখুন। চলুন ডাইরেক্ট কড়াইতে চলে যাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি মাছ ভাজার তেলেতেই চচ্চড়িটা করে নেব। এখানে দেখুন প্রথমে কালো জিরো ফোড়ন আমি দিয়ে দিলাম, ঠিক আছে। এরপর আমি দেবো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন ফোড়ন দিয়ে দেবো। ও রসুন নিয়ে নিই, সরি ভুল করে বললাম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। দেখুন বন্ধুরা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা আর কালো জিরেটা দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা, এটা ভালো মতো ভাজা হয়ে গেলে তারপরে আমি সবজিটা দিয়ে দেবো। আর এই চচ্চড়ির জন্য আমি টমেটো কেটে নিয়েছি, সেটা আপনাদের দেখাবো। এই দেখুন একদম লাল লাল টমেটো। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি সবজিগুলো দিয়ে দেব। এই দেখুন দিয়ে দিচ্ছি। এরপর নাড়াচাড়া করে নেব ভালো করে। দেখুন বন্ধুরা, এরপর নাড়াচাড়া করে নেব। এই দেখুন, তারপর নুন দিয়ে দেব। এই দেখুন ভালো মতো নাড়াচাড়া করছি। আপনারা আবার ভেবে নেবেন না হলুদ দিয়ে দিয়েছি, আমি তো বলেই দিয়েছি মাছ ভাজার তেলে করেছি, তার জন্য একটু হলুদ হলুদ হয়ে গেছে, ঠিক আছে। একদম ঘরোয়া পদ্ধতিতে একদম বিয়ে বাড়ির মতো স্বাদ পেয়ে যাবেন এইরকম চচ্চড়িতে, কোনো কিচ্ছু না দিয়েই। দেখুন বন্ধুরা, এবার নুন দিয়ে দেবো পরিমাণ মতো। ছোটো চামচ দিয়ে আমি এক চামচ আর একটু দিয়েছি, ঠিক আছে। এরপর নাড়াচাড়া করে নেব। আপনারা কে কে এরকম চচ্চড়ি খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর বন্ধুরা, আপনারা যদি আমার লাইভে রান্না দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। বন্ধুরা, এরপর ভালো মতো নাড়াচাড়া করে তারপর ঢাকা দিয়ে দেবো, ঠিক আছে। আমি কিন্তু কাতল মাছের মাথা দিয়ে এই চচ্চড়িটা রান্না করব। দেখুন বন্ধুরা, এবার ঢাকা দিয়ে দেবো পাঁচ থেকে সাত মিনিটের জন্য, ঠিক আছে। বন্ধুরা দেখুন পাঁচ থেকে সাত মিনিট হয়ে গেছে। এরপর আমি ঢাকাটা খুলে নেব আর নাড়াচাড়া করে নেব। এই দেখুন আমি ঢাকা খুলে নিয়েছি, এরপর নাড়াচাড়া করে নিচ্ছি। কত সুন্দর লাগছে পুরো রান্নাটা। আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এবারে টমেটোটা দিয়ে দেবো। এই দেখুন দিয়ে দিলাম। এরপর নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা, আমি ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। আরেকবার ঢেকে নেব যাতে টমেটোটা সেদ্ধ হয়ে যায়। এখন দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা দু তিন মিনিট হয়ে গেছে, এরপর ঢাকাটা খুলে নেব। এরপর নাড়াচাড়া করে নেব ভালো মতো। এই দেখুন সমস্ত সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে এরপর মাছের মাথাটা আমি দিয়ে দেবো। বন্ধুরা মাছের মাথাটা দেওয়ার আগে আমি মশলাগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এই দেখুন হলুদ গুঁড়োটাই আমি শুধু দেবো বন্ধুরা, আর লঙ্কার গুঁড়ো দেবো। এরপর নাড়াচাড়া করে নেব ভালো করে।
আপনারা দেখতে থাকুন ভিডিওটা, কিন্তু পুরোটা দেখবেন, স্কিপ করে চলে যাবেন না, না হলে ভুলে যাবেন। বন্ধুরা, আমার কাঁচা লঙ্কাগুলোতে তেমন ঝাল নেই, তার জন্য আমি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আপনারা হলুদ ছাড়া আর কোনো রকম মশলা কিন্তু ব্যবহার করবেন না। বন্ধুরা, এবারে মাছের মাথাগুলো দিয়ে দেবো। এই দেখুন, দিয়ে দিলাম। এরপর আমি ভালো মতো মিশিয়ে নেব এই সমস্ত সবজির সাথে। খুন্তি দিয়ে ভেঙে দেবো মাছের মাথাটা। এই দেখুন, এরপর নাড়াচাড়া করে নেব ভালো মতো। বন্ধুরা, আমি ঝুরঝুরে করে ভেঙে নিয়েছি একদম। দেখুন, নাড়াচাড়া করে নিচ্ছি ভালো মতো। এই চচ্চড়িটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, আপনারা অবশ্যই একদিন বাড়িতে বানাবেন। দেখুন বন্ধুরা, নাড়াচাড়া করে আমি রেখে দিয়েছি কিছুক্ষণ ভালো মতো হোক, তারপর আপনাদের দেখা। বন্ধুরা দেখুন, আমি নাড়াচাড়া করে নিয়েছি ভালো করে। আর আপনারা গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে তারপর রান্নাটা করবেন। মানে পুরো রান্নাটা বলিনি, মাঝখানে যখন মাছের মাথাটা দেওয়ার পর নাড়াচাড়া করবেন তখন একটু কমিয়ে দেবেন, না হলে পুড়ে যাবে। দেখুন বন্ধুরা, প্রায় হয়েই এসছে, চচ্চড়িটা হয়ে যাক, তারপর আপনাদের একদম ফাইনাল লুক শেয়ার করছি। বন্ধুরা দেখুন, চচ্চড়িটা রান্না হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছি, এবারে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে, কত সুন্দর লাগছে না দেখতে। আমি নামিয়ে নিয়েছি। এই চচ্চড়ি ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও পাবলিক করব আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।